নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গ বর্তমানে আবহাওয়া পরিস্থিতি যথেষ্ট দুর্যোগপূর্ণ রয়েছে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের কিছু কিছু জেলাতে আজ ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই দুর্যোগপূর্ণ আবহাওয়া পরিস্থিতি থাকবে আগামী শুক্রবার পর্যন্ত। তাই পশ্চিমবঙ্গে বর্তমানে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমস্ত স্থানে বৃদ্ধি পেয়েছে। গতকাল থেকে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় বেশি বৃদ্ধি পেয়েছে এবং দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের আলুর কোয়ালিটি এবছর ভালো রয়েছে। দক্ষিণবঙ্গের কিছু কিছু স্থানে আলুর কোয়ালিটি যথেষ্ট খারাপ রয়েছে এবং আলুর ফলন কম লক্ষ্য করা যাচ্ছে বিগত বছরগুলির তুলনায়। তাই পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আগামী দিনে আলুর দাম বাড়বে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ তারকেশ্বরে পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 600 থেকে 620 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 670 টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 650 টাকা থেকে 670 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 730 টাকা থেকে 740 টাকা। আলাসিনে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 650 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 700 টাকা হিসাবে। ঘাটালে আজ K22 আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 700 থেকে 710 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 760 টাকা থেকে 770 টাকা। ঘাটালে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 650 টাকা থেকে 660 টাকা, যেখানে রেডির দাম চলছে 700 থেকে 720 টাকার মধ্যে। বর্ধমান জেলার গুসকরাতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি 650 টাকা থেকে 660 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 720 থেকে 730 টাকার মধ্যে। রায়নায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 650 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 720 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ K22 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 700 থেকে 720 টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 770 থেকে 780 টাকা। আজ বাঁকুড়া জেলার সিমলাপালে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি 640 টাকা থেকে 660 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 700 থেকে 710 টাকা। সিমলাপালে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি 600 থেকে 610 টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা।
বাঁকুড়া জেলার সোনামুখী সংলগ্ন রাঙামাটিতে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি 600 থেকে 610 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে 670 টাকা, হালকা কোয়ালিটি হিসাবে 650 টাকা। ইন্দাজে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 600 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা হিসাবে। আজ জয়রামবাটিতে পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 600 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 660 টাকা। এই জয়রামবাটিতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা হিসাবে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 700 টাকা। বিষ্ণুপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে 650 থেকে 660 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 700 থেকে 710 টাকার মধ্যে। বদনগঞ্জে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি 650 থেকে 660 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 700 থেকে 720 টাকার মধ্যে। ঝাড়গ্রাম জেলায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 630 টাকা থেকে 640 টাকা চাষিদের ক্ষেত্রে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 700 টাকা। আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে যেমন আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, অপরদিকে উত্তরবঙ্গে আলুর দাম বৃদ্ধি পেয়েছে। আজ ফালাকাটায় জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 600 থেকে 650 টাকা। এই উত্তরবঙ্গ জুড়ে বর্তমানে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে আজ 700 থেকে 800 টাকা প্রতি 50 কেজি রেডি হিসাবে। আজ মাথাভাঙায় জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে 600 থেকে 660 টাকা। আজ ধূপগুড়িতে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 থেকে 700 টাকা রেডি হিসাবে। ময়নাগুড়িতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি 600 থেকে 680 টাকা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অতিরিক্ত মাত্রায় চাষি ভাইদের কাছে ভিডিওটি পৌঁছে দিয়ে ভিডিওটিকে শেয়ার করুন। আজ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।